আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সামিয়া আফরোজ রিদি হাজির হলাম প্রিপোজিশনের সলিউশন নাম্বার টোয়েন্টি ওয়ান থেকে থার্টি নিয়ে। আজকে আমরা সলিউশন করছি আমাদের ইজি সিরিজের ইজি ইংলিশ দ্বিতীয় পত্র বইটি থেকে। আজকের আমরা এই সলিউশনে দেখব যে একুশ নাম্বার থেকে তিরিশ নাম্বারের অ্যান্সারগুলো কেন কি হচ্ছে। তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন, কেননা তোমরা ক্রয় করেছো বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই, যেখানে তোমরা পড়ালেখার পাশাপাশি শিক্ষক ও ক্লাস ফ্রিতে পাচ্ছ। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। Okay, number twenty one, man has an unquenchable thirst for knowledge. Thirst for মানে দেখেন তা মানুষের একটা বা আশা বা আকাঙ্ক্ষা আছে কিসের জন্য? জ্ঞানের জন্য। তাহলে এই জন্য আমরা এটাকে বলবো ফর, জন্য। He is never satisfied with what he has. দেখেন উইথ মানে কি আছে তা দিয়ে সে কখনো সন্তুষ্ট নয়। The curiosity is no is to know more. তার কিউরিসিটি দিন দিন বাড়তেই থাকে। Couple dash the indomitable spirit. Coupled with মানে কি, তার এই যে ইনডমিটেবল মানে এই যে স্পিরিট জানার, এটাকে কখনো আপনি দাবাতে পারবেন না। Spirit dash adventure of adventure has inspired him to undertake and carry out dangerous task. অর্থাৎ এই যে অজানাকে জানার ইচ্ছা, এই সব কিছু সম্পর্কে যে একটা স্পিরিট, অ্যাডভেঞ্চার সম্পর্কে স্পিরিট, এটা তাকে কি করেছে? Undertake and carry out dangerous task, যে কোনো কাজ করতে তাকে আরও বেশি অনুপ্রাণিত করে। It eventually resulted in epoch making discoveries. এবং এই কারণে মানুষের কিউরিসিটি থেকে আমরা কিন্তু অসাধারণ কিছু ফলাফল পাই। রেজাল্ট ইন বা রেজাল্টেড ইন মানে ফলস্বরূপ বা ফলাফলস্বরূপ। Number twenty two, patriotism is a noble virtue. A man bereft dash patriotism is hated by all. এখানে হবে বিরেফট অফ, অর্থাৎ একজন মানুষ যে দেশপ্রেম থেকে দূরে বা দেশপ্রেম নেই যার মধ্যে, তাকে সবাই ঘৃণা করে। His memory sinks dash oblivion. Oblivion মানে কি, এভাবেই সময়ের সাথে সাথে তার স্মৃতিও হারিয়ে যায়। তাহলে সিঙ্কস ইনটু, এই যে সিঙ্ক ইনটু, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, মানে হারিয়ে যাওয়া বা শেষ হয়ে যাওয়া। People feel shy to call dash him, call on him মানে মানুষরাও তাকে দেখতে বা তাকে পরিচয় করতে বা তাকে ডাকতে লজ্জা পায়। They don't mourn at his death. Mourn at মানে কি, শোক করা। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যে এরকম যে মানুষ যারা দেশপ্রেমিক না তাদের মৃত্যুতে কেউ শোক করে না। We all should do away dash this bad quality. We all should with, অর্থাৎ এইটা থেকে আমাদের কি করতে হবে, দূরে থাকতে হবে, দূরে সরে যেতে হবে এই খারাপ অভ্যাস থেকে। আচ্ছা, আপনারা মোর্ন অ্যাট যদি দিতে না চান, আপনারা মোর্ন ওভারও দিতে পারেন, কারো মৃত্যুতে শোক করা ওভারও হতে পারে, mourn over.
Okay, number twenty three, information technology is the use of computers and telecommunications. Information technology হচ্ছে টেলিকমিউনিকেশন আর কম্পিউটার ব্যবহার করা, equipment, retrieve, transmit and manipulate data. Electronic computers begin to appear from the early nineteen forties. অর্থাৎ উনিশশো চল্লিশ থেকে এটা আসলে অ্যারাইভ করা শুরু করে। অ্যাপিয়ার মানে আসা শুরু করে, মানে সাল কোথা থেকে এসেছে এরকম বললে আমরা ফ্রম ইউজ করব। Digital networks operate upon information technology. Dash the development of high-tech communication media, the world has come closer. আচ্ছা, তাহলে আমরা এখানে বলতে পারি with the development of high-tech communication. আচ্ছা, আপনাদেরকে আরেকটা কথা একটু এখানে বলে রাখি যে অ্যাপিয়ার ইন বা অ্যাপিয়ার ফ্রম, ইন আর ফ্রম দুইটাই দিতে পারেন, যে appear from the early forties R appear in the মানে ওই সময় হয়েছে, সালের আগে কিন্তু আমরা ইন দিই, তাহলে এখানে আপনি ইনও দিতে পারেন চাইলে। We can now learn in an instant what is happening in the further, অর্থাৎ সামনে কি হচ্ছে এটা সম্পর্কে আমরা সাথে সাথে জানতে পারি। Internal memos and reports can be exchanged electronically without using paper, অর্থাৎ পেপার ব্যবহার করা ছাড়াই। তাহলে এখানে আমরা ছাড়া বোঝালে উইদাউট দিতে পারবো বা ব্যতীত বোঝালে। Number twenty four, being a student of class nine, নবম শ্রেণীর, এই যে র এসেছে এটার জন্য অফ দিব, নবম শ্রেণীর একজন শিক্ষার্থী হয়ে I am reading in a high school. I admitted myself to this school. Admit to মানে ভর্তি হওয়া বা প্রবেশ করা। After completing my primary education, কোথা থেকে? A village school থেকে বুঝালে from. I was not given any choice, আমার কোনো চয়েস ছিল না। It was my parents who decided dash this school. Decided on মানে কোনো কিছুর উপর সিদ্ধান্ত নেওয়া, তাহলে তার বাবা মা এটার উপর সিদ্ধান্ত নিয়েছে যে কে ও কোন স্কুলে ভর্তি হবে এই student. I love my school very much. I have made friends dash many students of my classes. I have made friends with many students, অর্থাৎ আমি অনেক মানুষের সাথে, সাথে মানে উইথ, অনেক ক্লাসমেটদের সাথে বন্ধুত্ব করেছি। Number twenty five, road accident is a regular phenomenon in Bangladesh. রাস্তায় যে সড়ক দুর্ঘটনা হচ্ছে এটা খুবই একটা সাধারণ ব্যাপার। Many people die dash road accidents every year. Die in road accident, সড়ক দুর্ঘটনায় মারা যায়। So it is considered a curse, তাই এটাকে আমরা একটা অভিশাপ ধরতে পারি। Road accident occurs dash various reason. Road accident occurs for various reason. For মানে কি? জন্যে, অর্থাৎ অনেক কারণে হয়ে থাকে। তাহলে আমরা কারণ বোঝাতেও কিন্তু ফর ইউজ করতে পারি। The most common cause is drivers without driving licence. এটার অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে যে সকল ড্রাইভাররা আছে কিন্তু তাদের ড্রাইভিং লাইসেন্স নেই। Many of the drivers in Bangladesh বা many of the drivers of Bangladesh, in দিতে পারি, do not have driving licence, তাদের কি নেই? ড্রাইভিং লাইসেন্স নেই। Which in most cases are one of the major causes of road accident, যেগুলো কি রোড অ্যাক্সিডেন্টের অন্যতম একটা কারণ।
ওকে, আমরা নাম্বার টোয়েন্টি সিক্সে যাচ্ছি। দেখেন টোয়েন্টি সিক্সে বলছে July Movement will remain a memorable chapter in the history of Bangladesh forever. অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে জুলাই আন্দোলন একটি স্মরণীয় ঘটনা হয়ে থাকবে। It is termed as the second independence of Bangladesh. এটাকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলে আখ্যায়িত করা হয়েছে। This movement started in July. যে কোনো মাসের নামের পূর্বে আমরা ইন দিব। The July Movement started dash the demand to abolish the quota system in government jobs. অর্থাৎ সরকারি চাকরিতে যে কোটা সিস্টেম আছে ওটাকে বাতিল করার জন্য এটা শুরু হয়েছে। তাহলে this movement started dash the demand, with the demand. তাহলে ডিমান্ড নিয়ে শুরু হয়েছে। কি ডিমান্ড? যে কোটা বাতিল করতে হবে। Anti discrimination students launch the movement dash the existing quota system. তাহলে কোটা সিস্টেমের বিরুদ্ধে, তাহলে তারা এই আন্দোলনটা করেছে বিরুদ্ধে, তাহলে against the quota system. When the government used the police and Chhatra League to control the situation, it turned into a massacre. তখন এটা একটা ম্যাসাকারে পরিণত হয়, অর্থাৎ গণহত্যায় পরিণত হয়ে যায়। তখন টার্ন ইনটু একটা যেটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তো আমরা এখানে টার্ন ইনটু দিব। The Kathmandu Valley is the richest cultural heritage center of Nepal. অর্থাৎ নেপালের সবচেয়ে সুন্দর যে ঐতিহ্যবাহী জায়গা সেটা হচ্ছে Kathmandu Valley. The three ancient cities of the valley, এই ভ্যালির এর এর বুঝালে অফ আসে, এই ভ্যালির সবচেয়ে অ্যানশিয়েন্ট পুরনোতম যেই সিটি বা শহর আছে সেটা হচ্ছে Patan, Kathmandu and Bhaktapur. Bhaktapur represent an epitome of harmony dash urban design, in urban design. অর্থাৎ শহরের শহরের ছায়া বা শহরের ডিজাইনের মধ্যেই, শহরায়নের মধ্যে আপনি এখানে এপিটোম অফ হারমোনি অর্থাৎ শান্তি পাচ্ছেন, এলিগেন্ট আর্কিটেকচারও পাবেন and refined culture. This cities are famous for famous for একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, কিসের জন্য জনপ্রিয়? Religious monuments unequal in the world. এরকম অসাধারণ এরকম অসাধারণ স্মৃতিস্তম্ভগুলো আর কোথাও দেখা যায় না। The seven monument zone situated at the valley have been named as World Heritage Site by UNESCO. Situated at কোনো নির্দিষ্ট জায়গা বোঝালে আমরা অ্যাট ইউজ করি, এখানে ভ্যালিটা নির্দিষ্ট করে বলছে। আচ্ছা, আমরা এখানে অ্যাটও দিতে পারি, উইদিনও কিন্তু দেওয়া যেতে পারে, আপনারা কনফিউজ হবেন না, এখানে উইদিনও দেওয়া যেতে পারে। Modern civilization is the contribution of science. বিজ্ঞানের অবদানই হচ্ছে বর্তমান সিভিলাইজেশন বা সভ্যতা। Science has worked as a magician for the world. পৃথিবীর জন্য একটা জাদুকর হিসেবে কাজ করেছে। আচ্ছা, আমরা এখানে যদি পৃথিবীর জন্য না বলে বলেন পৃথিবীর মধ্যে, তাও কিন্তু হয় magician in the world. We can not do even a single moment without the help of science. বিজ্ঞানের সহায়তা ছাড়া, ছাড়া বা ব্যতীত বোঝালে আমরা উইদাউট ইউজ করি।
Many quick means dash communication like telephone, telex, fax, telegram, satellite, et cetera are the greatest wonders of science. তাহলে many quick means of communication অর্থাৎ যোগাযোগ এর এর মানেই অফ, যোগাযোগের বিভিন্ন মাধ্যম যেমন telephone, telex, fax, telegram, satellite ইত্যাদি হচ্ছে বিজ্ঞানের বিশাল বিশাল কিছু আবিষ্কার। Nowadays a message can be sent from one corner of the world to another in a twinkle of an eye. অর্থাৎ আপনি চোখ এক পলক ঝপকাতেই কি করতে পারবেন, মেসেজ এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাতে পারবেন। তো থেকে বা হতে বা চেয়ে বুঝালে আমরা ফ্রম ইউজ করি, সো ওখানে ফ্রম বসবে। Number twenty nine, The Padma Multipurpose Bridge has started a new era in the history of Bangladesh. বাংলাদেশের ইতিহাসে এক নতুন দিক উন্মোচন করেছে পদ্মা বহুমুখী সেতু। This mega project has been implemented dash any foreign aid, যে কোনো বৈজ্ঞানিক সহযোগিতা, সরি বিদেশি সহযোগিতা ছাড়া। তাহলে ছাড়া বা ব্যতীত মানে হচ্ছে without. The southern twenty one districts were cut off dash the mainland by the mighty Padma River. অর্থাৎ ফ্রম হবে এখানে, কারণ থেকে, কোথা থেকে একুশটা জেলা কাট অফ হয়ে গিয়েছিল? দেখেন আমাদের ঢাকা শহর থেকে একুশটা জেলা কাট অফ মানে আলাদা হয়ে গিয়েছিল, বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল পদ্মা সেতুর কারণে। So this vast area could not keep pace with, with মানে সাথে, কিসের সাথে সে গতি বজায় রাখতে পারেনি? আমাদের অর্থনৈতিক অর্থনীতির উন্নয়নের সাথে। But direct connection with the capital, এই যেখানে উইথ হবে যে আমাদের ক্যাপিটাল বা রাজধানীর সাথে ডিরেক্ট কানেকশন হয়েছে ব্রিজের কারণে, যেটা এখন আমাদের ব্যবসা বাণিজ্য আরো ভালো করবে। Number two thirty and the last one, December twenty sixteen, our Victory Day is a historical event in our national history. অর্থাৎ আমাদের জাতীয় ইতিহাসের একটা ঐতিহাসিক দিন হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর বিজয় দিবস। The day is a the day is the perpetual source of our joy and energy. অর্থাৎ আমাদের আনন্দ এনার্জির একটা উৎসই হচ্ছে কি এই দিনটা। The day reminds us of the supreme sacrifice of our sons. আমাদের ছেলেদের ত্যাগের কথা মনে করে। তাহলে এর আসলেই কি of. And for the noble cause and also inspire us to sacrifice ourselves. দেখেন আমাদেরকে অনুপ্রাণিত করে কি করতে, নিজের জীবন স্যাক্রিফাইস করতে। শুধু স্যাক্রিফাইস একটা ভি ওয়ান এর আগে আমরা টু দিতে পারি। The day is a clear indication dash the oppressors that for the oppressor. অর্থাৎ এই দিনটা একটা পরিষ্কার নির্দেশ দিচ্ছে সেই সকল শাসকদেরকে যারা মনে করে তারা আমাদের বেশি দিন শাসন করতে পারবে, কিন্তু পারবে না। তাহলে কাদের জন্য ইন্ডিকেশন? ফর the অপ্রেসার্স। তাহলে এরই মাধ্যমে শেষ হয়ে যাচ্ছে আমাদের থার্টি নাম্বার প্রেপোজিশন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য, এবং সবাইকে জানিয়ে অনেক অনেক অভিনন্দন, কেননা তোমরা ক্রয় করেছো বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বই, যেখানে তোমরা লেখাপড়ার পাশাপাশি শিক্ষক ফ্রি পেয়ে যাচ্ছ। তেরোটি বই মানে তেরো জন শিক্ষক তোমার বাসায় হাজির। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেকনিক ইজি এডুকেশন ও টেকনিক পাবলিকেশনের পাশেই থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।